আগস্টের ৫ তারিখের আগে একটা জরিপ পেয়েছিলাম, এদেশে মানুষ ১০০ জনের মাত্র ১৫ জন মানুষ চাইতো এদেশে কোরআন কায়েম হোক। কিন্তু এই ৪.৫ মাসের ব্যবধানে ইসলামপন্থীদের এদের অ্যাক্টিভিটিস, এদের কাজকর্ম, এদের এখলাস, এগুলো দেখে মানুষের বিশ্বাস হয়ে গেছে যে কোরআনের বিধান ছাড়া এদেশে নিরাপদ থাকা সম্ভব না। এই জন্য হিন্দুরা গোবিন্দ পরামানিক পর্যন্ত বলেছে। সেদিন গাইবান্ধায় আমির জামাতের আগে একজন পুরোহিত ঠাকুর হিন্দু, সে বলছে এই দেশে যদি কোরআনের বিধান কায়েম হয় আমরা সব চাইতে বেশি নিরাপদে থাকব। এখন আমরা জরিপ পেয়েছি, এই যে এই বছরের শেষ দিন, ২ দিন আগে, ৩ তারিখ, এই মাত্র ৩১শে ডিসেম্বর ২ দিন আগে একটা জরিপ পেয়েছি, এই দেশে ১০০ জনের ৫৮ জন মানুষ এখন চাচ্ছে এদেশে কোরআন কায়েম হোক। ১৫ জন থেকে ৪ মাসের ব্যবধানে যদি ৫৮ জন হয়ে যায়, আর কিছুদিন যেতে দেন। এই জন্যই তো অনেকের মাথা খারাপ হয়ে গেছে, বলছে দরকার নেই, আগে থালা দিন। ইয়ার কি করার জায়গা পান না। ২৭৩২ জন মানুষ জীবন দিয়েছে থালা নেওয়ার জন্য না, বৈষম্য দূর করার জন্য তারা জীবন দিয়েছে। আমরা চাই এদেশ থেকে সত্যি যেন বৈষম্য দূর হয়, আর বৈষম্য দূর করতে হলে এইটা লাগবে। কথা বলেন না কেন? এই জন্য সংস্কার এখন চলছে। আমরা চাই কোরআনে কারিম দিয়ে দেশটা সংস্কার করেন। এখানে সংস্কারের একটা আয়াতও আছে, ফোরকান, সূরা ফোরকান মানে সংবিধান। আমরা যেহেতু সংবিধানও সংস্কার করছি, এই জন্য ৭৭টা আয়াত আছে ওই সূরায়, ৭৩টা ধারা আছে। যারা দায়িত্বে আছেন আপনারা মুসলিম, এবে দেশে ৯৬ ভাগ আমরা মুসলমান। আমরা এই ৭৭টা আয়াতের ৭৩টা আয়াত এই দেশের সংবিধানে দেখতে চাই। আমাদের এটা যদি কবুল নাও হয় আরো সে পৌঁছিয়ে যাবে ইনশাল্লাহ। যারা চান তারা হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ভাই, এটা যদি ডক্টর ইউনূস পর্যন্ত নাও যায় অসুবিধা নেই, আরো সে চলে গেছে। কিয়ামতের দিন বলতে পারবো, আল্লাহ আমি কিন্তু তোমার কোরআনের এই সংবিধানের পক্ষে ছিলাম, কায়েম হতে পারেনি, এটা আমার দোষ না। নবীজিও ১৩ বছর মক্কায় নামাজ পড়েছিলেন মূর্তির সামনে নিয়ে, কি পড়েননি? ১৩ বছর যে মক্কায় নামাজ পড়লেন, একটা মূর্তিও সরাতে পেরেছিলেন? ৩১৩টা মূর্তি ছিল কাবা শরীফের ভেতরে, উনি নামাজ পড়েননি? নামাজ তো মূর্তির সামনে নিয়ে পড়লেন। অথচ ওই নবী মক্কায় গিয়ে ক্ষমতা, মদিনায় যে রাষ্ট্রপ্রধান হওয়ার পরে নিজে এসে মূর্তিগুলো সব ভেঙে ফেলে দিলেন।
তা আমরা তো এই মদিনা মক্কার এই জীবনে আছি এতদিন, এখন আমরা কিছুই সরাতে পারি না। অন্তত সময় যখন আসতেছে, এদেশে যদি কোরআনে কারিমের বিধান আমরা কায়েম করতে পারি, আল্লাহ বিরোধী যত কাজ আছে, মানবতা বিরোধী যত কাজ আছে, সবগুলো 100 ভাগ বন্ধ হবে ইনশাআল্লাহ। এটা যে পারবে এদেশে যারা একামতে দিনের দায়িত্বে আছে, তার প্রধান প্রমাণ দুর্নীতি করে না, দুর্নীতি করতে দেয় না। মাওলানা মতিউর রহমান নিজামী 4 আনাও পায়নি, 5টা বছর চালিয়েছে, 4 আনা পায়নি। আপনি কি মনে করেন আপনি আল্লাহর ওলি দেখার জন্য চলে যাচ্ছেন সিলেটে, আল্লাহর ওলি দেখার জন্য চলে যাচ্ছেন বরিশালে? কিসের ওলি? এগুলো তো টাটকা ওলি। অর্থনৈতিক জীবনে এত ক্লিয়ার থাকা মানুষ বাংলার ইতিহাসে নেই। কত বড় বড় পীরকে দেখেছি বস্তা বস্তা খালি ধরে রাখে, মোসাফা করার টাকা নেই। আর তাদের এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে দুইজন, মুজাহিদ সাহেব, নিজামী সাহেব, একটা টাকা না, 4 আনাও এদিক ওদিকে পায়নি, আরো মন্ত্রণালয় চালিয়ে টাকা ফেরত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এইটা আজও ঘটেনি। আর যারা এখন দায়িত্বে ছিল এরা টাকা ফেরত দিয়েছে। প্রতি বছরে 42,000 কোটি টাকা করে পাচার করেছে। আমি কয়েকদিন আগেও ছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওখানে সাহেব পাড়া বানিয়েছে। বেগম পাড়া তো সে কানাডায়, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া, তালা লাগানো, থাকে না শয়তানরা, ভয় করে, সব হোটেলে উঠেছে। মালয়েশিয়া এক হোটেলে গোয়েন্দা বিভাগের একজন আমাকে ডাক দিলেন, উনি বাংলাদেশের দায়িত্বে ছিলেন, এখন ওখানে আছে। চা নাস্তা করছি, নিচে নামলাম, দেখি তো শয়তান বসে আছে। কি দাদা এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন আপনার সে সাহেব পাড়ায় থাকবেন না? হ্যাঁ, ওখানে যে মায়ের খাবো। এদেশে বহু বাঙালি আছে, যদি দেখতে পায় পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। কি করলেন আপনি টাকাগুলো ওখানে নিয়ে? ওইগুলো যদি বাংলাদেশে 36 লাখ যুবক এখন বেকার, এদের কর্মসংস্থান তৈরি করে দিতে পারতেন। আপনি ইসলামের হাতে দেশটা তুলে দেন 10 বছর, একটা মানুষ যদি বেকার থাকে আমি এই দেশ থেকে চলে যাব। দেন তারা এমনিই লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে ফেলেছে অলরেডি। ইসলামী ব্যাংক দিয়ে, ইসলামী ব্যাংক হাসপাতাল দিয়ে, ইবনে সিনা দিয়ে, আরো হাজারো প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়গুলো বানিয়ে কত রকমের কর্মসংস্থান মানুষের তৈরি করে দিয়েছে। কিছু হাতে নেই, তাই আপনি হাতে দিয়ে দেন। এই 42,000 কোটি টাকা যদি পাচার বন্ধ হয় প্রতি বছরে বছরে, দেশটা এমনি দাঁড়িয়ে যাবে। আর আমরা এটা চাই। কথা বলেন ঠিক কিনা? আমি আবার রিপিট করছি আমিরে জামাতের কথাটা, খুব ভালো লেগেছে যে আমরা যদি সত্যি ইসলামকে এদেশে আনতে পারি, প্রথম দিন আমরা এদেশে আইন পাশ করে বন্ধ করব চাঁদাবাজি।
এটা যে কি মারাত্মক আকার ধারণ করেছে সারা দেশে, প্রত্যেক জায়গায় চলছে এখন। এটা সর্বপ্রথম বন্ধ হবে। আর মানুষও এখন আস্থা পাচ্ছে না, ইসলাম আসলে এটা বন্ধ করা সম্ভব। আমরা আপনাদেরকে দেখাবো কোরআন দিয়ে ইনশাআল্লাহ, যদি এটা আসে। আর আমার জীবনের সবচাইতে বড় আশা, 3টা বছর আমি এই কারাগারে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা, বিশেষ করে তাহাজ্জুদে আমার প্রতিদিনের দোয়া ছিল, আল্লাহ তুমি যাই করো তাই করো, চর্ম চোখে অন্তত 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি। আমি আশা করি আমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কারণ একদিকে আমি মাজলুম ছিলাম, একদিকে অসুস্থ ছিলাম, আর একদিকে মুসাফির অবস্থায়। এখন তো মুসাফির অবস্থায় আছি। এই জন্য আমি আশা করছি নবীর ওই হাদিস অনুযায়ী আমার দোয়া আল্লাহ ফেরত দেবে না। আমি চর্ম চোখে যেন দেখতে পারি যে এটা দিয়ে বাংলাদেশ চলছে, মিনি জান্নাত হয়ে যাবে দেশটা, আপনি ভাবতেও পারছেন না। মরা সুন্নত তাহলে কোনটা আপনি কি বুঝেছেন? এটার জন্য যদি এখন থেকে আপনার দল করা লাগে করবেন, যদি ভোট করা লাগে করবেন, যদি টাকা দেওয়া লাগে দেবেন, তাহলে এটা মরা সুন্নত। এখন নেই এই সুন্নতটা। 10 বছর নবী কোরআন দিয়ে যে দেশ চালিয়েছে, এটা কি মিথ্যা কথা? এই সুন্নতটা বাংলাদেশে আছে? বলুন। তো এই সুন্নতের জন্য আপনার কোনো কাজ নেই, শুধু খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নত না, মানে আরো খাবার চাই। অথচ রসুলুল্লাহর প্রতি যদি কেউ ঈমান এনে এই কাজটা করতে পারে, ইউতিকুম কিফলাইনি মির রহমাতিহি, আল্লাহ তার জন্য ডবল রহমত রেখেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা রসুলের ওপরে ঈমান আনো এ কথা শুনলেই মনে করি রসুল একজন আছে। আরে ভাই, ও কথা তো আমিও জানি। রসুলের ওপরে ঈমান আনার অর্থ হচ্ছে এইটা, তার আদর্শ যে 23 বছরের নবুয়তের জিন্দেগি এই পৃথিবীতে বাস্তবায়ন করে দেখানো। আপনারা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু নবীর আশেকের নাম বেশি পাওয়া যায়, এদেরকে গরম সন্নি, মিঠা সন্নি, ঠান্ডা সন্নি, যাই নাম নিয়েছেন আপনি, মিলাদ পড়েন 63 দিন ধরে মিলাদ পড়েন। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? জন্ম হতে 63 দিন লাগে। কিসের মিলাদ পড়েন আপনি? অথচ নবীজির জন্মের দিন যা ঘটেছে আপনি তো সেটাও করতে পারেননি। মোহাম্মদ রসুলুল্লাহ সেদিন জন্মগ্রহণ করে কয়দিনের ভেতরে হযরতে হালিমাতুস সাদিয়া এসেছিল, এসে ওনাকে তুলে নিলেন। সিরাত ইবনে হিশাম বলছে বা ডান স্তন দিয়েছেন, উনি পান করলেন, বাম স্তন দিলেন, মুখ বের করে নিলেন। হযরতে হালিমা বলেন, আমি তিনবার তাকে লাগিয়েছি আমার স্তনের সাথে, তিনবার তিনি মুখ বের করে নিয়েছেন। ডাক দিয়ে বললাম, চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চাচ্ছে, নবীজি মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি, আমি জানি আপনার একটা সন্তান আছে আব্দুল্লাহ, এই বাম স্তন তার অধিকার। আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য, ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই। এইটার নাম মিলাদ, তার জন্ম এটা। তিনি জন্মের পরে এটা দেখিয়েছেন আদর্শ। আর আপনি কিসের সুন্নি দাবি করেন? এই আদর্শ আছে আপনার ভেতরে? আপনি তো মানুষের অধিকার, ভাইয়ের অধিকার আরো নষ্ট করেন। তাকে আপনি এমন এমন কিছু শিখিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছেন। আপনাকে স্পষ্ট বলছি, সূরা ফুরকানের 68 নাম্বার আয়াত, আল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে, ইউদাআফ লাহুল আযাব, তাদের ডবল শাস্তি হবে। রাসূলুল্লাহকে মেনে নিলে যেমন ডবল সওয়াব হয়, আর যারা রসুলের বিরুদ্ধে কাজ করবে তাদের শাস্তিও হবে ডবল।